কখনো বোবা, কালা, মূর্খ এই তিনজন মানুষের সাথে কখনো, তিন ধরনের মানুষের সাথে কখনো কথা বলতে হয় না। এতে করে কি হয়, নিজেদেরই সম্মানহানি হয়। এই প্রসঙ্গ নিয়ে একটি গল্প আজকে তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, প্লিজ গল্পটি শোনার পরে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভীষণ ভালো আছি। একবার একটি গভীর জঙ্গলে এক প্রকাণ্ড গাছ, সে গাছের তলা দিয়ে বয়ে যাচ্ছে সুন্দর নদী। সে নদীর জল একদম ঝকঝকে আয়নার মতো। ওপরে কতগুলো সে গাছে থাকতো পেঁচা। তারা মনে সুখে রাতের বেলায় তারা ঘুরে বেড়াতো, শিকার ধরতো, আর দিনের বেলায় তারা গাছের উপর বসে থাকতো। কারণ পেঁচা তো দিনের বেলায় চোখে দেখে না, তাদের সব কিছু রাতে। ওই জন্য ওরা রাতের পৃথিবীটাকেই তারা ভালো মতো চেনে। একদিন কি হলো, একটি সিংহ শাবক এসে খুব জল পিপাসা পেয়েছে, সেই নদীতে এসে জল খাচ্ছে। জল খেতে খেতে সে বলতে শুরু করছে, বাপরে বাপ, এত রোদের তাপ, আমার শরীর জ্বলে পুড়ে যাচ্ছে, যাই ওই গাছের নিচে বসে একটু জিরিয়ে নিই, তারপরে আমি আবার আমি বেরোবো। এই কথা শুনে ওপর থেকে পেঁচাগুলো বলতে থাকছে যে তুমি একটা মূর্খ, এখন সূর্য আবার কি, সূর্যের আবার তাপ কি, দেখো না চাঁদ কোনো দিন তাপ দেয়? চাঁদে তো কত আরাম, সেখানে তো ছায়া আছে, কত আরামে থাকি আমরা, তুমি বলছো শরীর জ্বলে পুড়ে যায়। এই কথা শুনে সেই সিংহ শাবকটি ওপর দিকে তাকায় গাছে, গাছের ওপরে তাকিয়ে দেখে কতগুলো পেঁচা তাকে মূর্খ বলছে। এই কথাই বলছে যে এখানে এখন আবার তাপ কিসের, সুন্দর তো, এখন কিসের তাপ, চাঁদ কোনোদিন তাপ দেয়? তখন এ কথা শুনে সিংহ শাবকটি তাদেরকে বলছে, তোমরা হচ্ছে মূর্খ, কারণ তোমরা দিনের পৃথিবীকে কোনোদিন তোমরা চেনো না, তোমরা রাতের পৃথিবীটাকে চেনো, কারণ তোমরা তো চোখে দেখো না, ওই জন্যে তোমরা সূর্যকে কোনোদিন চোখেও দেখোনি, আর সূর্যের যে কি প্রখর তাপ সেটা তোমরা অনুভবও করোনি, ওই জন্য মূর্খের মতো তোমরা কথা বলছো। তখন পেঁচাগুলো বলছে, সূর্য আবার কি, সূর্য আমরা চিনি না, চাঁদই ভালো, চাঁদের সুন্দর আলো আছে, চাঁদের ইয়েতে আমরা আলোতে আমরা কি সুন্দর ঘুরে ঘুরে বেড়াই এবং কোনো তাপই লাগে না আমাদের।
এই এই কথা বলতে বলতে দুজনের মধ্যে প্রচণ্ড ঝগড়া লেগে গেল, পেঁচাগুলোর সাথে আর সেই সিংহ শাবকের সাথে। তখন সেই সিংহ শাবকটি বলল, মূর্খ যত সব, তোদের সাথে কথা বলাই বেকার, তোদের সাথে কথা বলে আমার বরং দেরি হয়ে গেল, যাই আমি, তোদের মতো মূর্খ যেন আর কোনো দিন আমার চোখে না পড়ে। তখন ওদিকে পেঁচাগুলোও কোলাহল করছে, তুমি মূর্খ, তুমি জানোই না আমাদের চাঁদ কত ভালো, চাঁদে কত আরাম, আমরা আরামে শিকার ধরি, যত সব মূর্খ আমাদের গাছের তলায় এসে আশ্রয় নেয়। এই বলে সিংহ চলে গেল। একবার কি হলো, একদিন একটি লোক রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে যেতে হঠাৎ পা পিছলে তার সামনে কাদা ছিল, সে কাদাতে পা পিছলে সে পড়ে গেল। পড়ে যেতে সে খুব ব্যথা পেয়েছে, কিন্তু পাশ দিয়ে আর একজন লোক হেঁটে চলে গেল, তাকে কিন্তু ভুলেও তাকে তুলল না। লোকটি ব্যথায় চিৎকার করছে, কিন্তু লোকটি তাকে ভুলেও তাকে টেনে তুলল না যে তাকে তুলে নিয়ে ভালো মতো সেবা শুশ্রূষা করবে। সে পাশ কাটিয়ে আপন মনে চলে গেল। তখন যে পড়ে গেছে সে কিন্তু চিৎকার করছে, ভাই আমাকে একটু তোলো, আমার খুব কষ্ট হচ্ছে, আমার পায়ে খুব ব্যথা পেয়েছি আমি। কিন্তু সে কিন্তু চুপচাপ চলে গেল, কোনো উত্তরও দিল না। তখন যে লোকটি বলে পড়ে গেল সে বলল, তুমি কি কালা, তুমি কি কানে শোনো না, স্বার্থপরের মতো তুমি চলে গেলে। তো এই জন্যে বলছি যে কালা মানুষের সাথে কোনোদিন মিশতে হয় না, কারণ তারা শুনেও শোনে না, তারা হচ্ছে স্বার্থপর, নিজেরটুকু ছাড়া তারা কিচ্ছু বোঝে না। আর এক ধরনের মানুষ আছে, সেটা হচ্ছে বোবা। বোবা মানুষের সাথে কথা বলাই বেকার। কারণ একবার কি হচ্ছে, একটি অফিসে কতগুলো লোক এসছে, তাদের সাথে কিছু অফিসের কিছু কাজ ছিল, সেই কাজকর্ম করার জন্যে অফিসে প্রচণ্ড ভিড়, তারা করেই যাচ্ছে করেই যাচ্ছে কাজ। কিন্তু এর মধ্যে একটি ভদ্রমহিলা আসছে, পরনে তার জীর্ণ বস্ত্র, হ্যাঁ, হাতে তার ময়লা একটা ব্যাগ, খুব গরিব। সেই ব্যাগের থেকে সে অনেক কাগজপত্র বের করে সেই লোকটির কাছে গিয়ে বলছে, বাবু আমার এই কাজটা করে দাও না। কিন্তু সেই লোকটি সেই ভদ্রমহিলাকে পাত্তাই দিচ্ছে না, কোনো কথাই শুনছে না তার। ভদ্রমহিলা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু কিছুতেই তার কোনো কথা শুনছে না। আর পাশে যারা ছিল তারা কিন্তু একের পর এক কাজ করে চলে যাচ্ছে। আর ভদ্র সেই ভদ্রলোক কী করছে, সেই ভদ্রমহিলাকে কোনো রকম তার কথার কোনো উত্তরও দিচ্ছে না এবং তাকে পাত্তাও দিচ্ছে না। তখন সেই ভদ্রমহিলা কিন্তু প্রচণ্ড রেগে গেছে। সে রেগে গিয়ে বলছে, তুমি কি বোবা, তুমি কি কথা বলতে পারো না? আর বোবারও তো কানেও শোনে না, তাহলে তুমি নিশ্চয়ই বোবা আর কানা কালা, তুমি কানে শোনো না।
এই কথা শুনে তখন সে ভদ্রলোক ঠিক এই কথাটা কানে শুনতে পেয়েছে। কানে শুনতে পেয়ে প্রচণ্ড রেগে গেছে। রেগে গিয়ে সে ভদ্রমহিলাকে অনেক বাজে বাজে কথা বলল। তখন সে ভদ্রমহিলা বলল, দেখো, তোমাদের সাথে আমাদের কথা না বলাই ভালো, এ ধরনের মানুষরা পৃথিবীর সবচেয়ে স্বার্থপর মানুষ। তোমরা মানুষকে সাহায্য করতে জানো না, তোমরা কাউকে দেখলে তোমরা কোনো রকম পাত্তাই দাও না। আমি যে এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, একজন গরিব মানুষ, আমার বয়স হয়ে গেছে, তুমি অন্তত আমার কথাটি শোনো, আমি কাগজগুলো নিয়ে কেন দাঁড়িয়ে আছি। এই কথা সে কথা বলে তাদের মধ্যে খুব ঝগড়া হলো এবং সেই ভদ্রমহিলা চলে গেল। বলল, এইসব বোবা কালা কানা মানুষের সাথে আমি আর নেই, তোমরা পৃথিবীর পাপী মানুষ। এই বলে সে চলে গেল। এই কারণেই কিন্তু এই তিনজন মানুষের সাথে কথা বলতে হয় না। এতে কি হয়, নিজেদেরই সম্মান হানি হয়। তাহলে বন্ধুরা, আমার গল্পটি কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবে, আর বেশি করে একটি শেয়ার করো। তাতে করে কি হবে, যারা এবং স্বার্থপর বোবা কালা এরকম মানুষ আছে তাদের মানসিকতা হয়তো একটু পাল্টাতে পারে। তাহলে আজকে আমি আসি, টাটা।